নমস্কার। হ্যাঁ, ফ্ল্যাঙ্ক কিস করে দাও। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও তো, টাটা। শ্রেয়াংসকে
আমি
হ্যাঁ বলো আমি শ্রেয়াংস।
আমি
হ্যাঁ বলো আমার নাম শ্রেয়াংস।
আমি না
হ্যাঁ, আর তা পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন।
আমি
হ্যাঁ, ভেরি গুড। সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই। ঘুম থেকে উঠে যা যা কাজ থাকে সকালবেলায় সমস্ত কাজ সম্পন্ন করলাম। শ্রেয়াংশও উঠেছে অনেকক্ষণ, শ্রেয়াংশ রেডি হয়ে গেছে, চুমকি চা করতে গেছে। যাই হোক, সবাইকে আরেকবার শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন যাব ছাদে, প্রচণ্ড রোদ উঠে গেছে, ছাদের কাজটা থাকেই সকালে, আর ছাদের কাজটা করে নিই। আর এই যে শ্রেয়াংশ ঘুরছে, শ্রেয়াংশ টাটা করে দাও। হ্যাঁ, আর আজকের বাজারে যাওয়ার মতন সেরকম কিছু নেই বলে আজকের আর বাজারে যাইনি। যাই হোক, বা এখন ছাদে যাই, ছাদের কাজটা শেষ করে তাড়াতাড়ি চলে আসবো। আর চুমকি চা করছে, সে চা খেতে হবে। তা সবাইকে বলি যে আপনারা চ্যানেলটাকে দেখুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। বাইরে প্রচণ্ড রোদ, ছাদের কাজ হয়ে গেল আমার। যাই এবার নিচে গিয়ে চা খাবো। চা খেয়ে যদি চুমকি বলে বাজারে যেতে তবে বাজারে যাবো, আর নচেত বাজারে যেতে হবে না। ছাদের কাজ হয়ে গেছে, চলে আসলাম নিচে। আর এই যে লেবু জল দিয়ে দিয়েছে, লেবু জলটা খেয়ে নিই। প্রচণ্ড রোদ, কালকের মতন আবার সেই ভ্যাবসা গরম, গাছের পাতাও নড়ছে না, কোনো হাওয়া নেই। যাই হোক, লেবু জলটা খেয়ে চাটা খেয়ে নিই।
এই যে বুবাই সকালবেলায় বসে গেছে পেঁপে কাটতে, গাছের পেঁপে। এটাই লাস্ট, আর এখন নেই পেঁপে। এর আগের পেঁপেটা পচা হয়েছিল, তাই তো? এই পেঁপেটা দেখছি একটু ভালো আছে।
আগের একটা পেঁপে একদম ফেলে দিতে হয়েছে, একদম পচে গেছে। দুটো পেঁপে তাও একটা হাফটা তাও নেওয়া গেছে, একটা তো একদম ফেলে দিতে হয়েছে। ওই ঝড়ে বাড়ি ঠাড়ি খেয়েছিল বা কিছু একটা হয়েছিল, নাহলে পেঁপেটা গাছে থেকেই পেঁপেটা খারাপ হয়ে গেছে। এই পেঁপেটা ভালো আছে, দেখা যাক। আর আজকে বাজার তো যাইনি, মানে যাওয়ার প্রয়োজন নেই আর কি, সব আছে। এই উচ্ছে টুচ্ছে নিয়ে বসেছে, উচ্ছে কাটবে আর আম্মু কাটবে। বাবা কাল প্রসাদ দিয়ে গেছিলো, ওই কালী মন্দিরে পুজো দিয়েছিল, ফলাহারি কালী পুজো ছিল, সে প্রসাদ আম ঠাম দিয়ে গেছিলো, সেগুলো কাটবে।
অনেকটাই বেলা হয়ে গেছে, টিফিন হয়ে গেছে আমার বেলার, শ্রিয়াংশেরও হয়ে গেছে। বাইরে প্রচণ্ড গরম তো, যাই হোক শ্রিয়াংশ এখন একটু রেস্ট নিচ্ছে, আর চুমকি রান্নার কাজ করছে, আর আমি একটু যাচ্ছি চুমকিদের বাড়ি, মাকে একটু দেখেও আসবো। আর চুমকি একটা টিফিন বক্স দিয়েছে, সেটাকে দিয়ে আসতে হবে। তো যাই হোক চলুন যাই, দেখা হচ্ছে চুমকিদের বাড়ি গিয়ে। চলে আসলাম চুমকিদের বাড়ি।
কিছু ডিম কটা দেবো কি করে?
দেন, যা দিয়ে দেন,
প্লাস্টিকে দিলে ভেঙে যাবে না? একেতে দুটো ডিম একটু ফাটা মতো, তাহলে প্লাস্টিকে তুলে দিয়ে দেবো।
ও নিয়ে যাবো। হুম, দিয়ে দেন।
আচ্ছা, ফোন নাম্বারটা তুমি লিখে নেবে?
কার?
ও ফোন নাম্বার দিয়ে গেছে, আর আমাদের লোকটা লেখা হয়নি। এই যে এখানে আসো, ওই যে বাহাতে দিল ফোন নাম্বার, ওই একই নাম্বার
হুম, ঠিক আছে।
ওই যে যে ডিম দিয়েছে আর কি,
ও ঠিক আছে।
বলেছে তো দিয়ে আসবো, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ। দিদির বাড়িতে মা ডিম এনে রেখেছে, ডিমটা এখন নিয়ে চলে যাব।
খাচ্ছে
ঠিক আছে,
কালকে গেছিল দুটো ডিম দিয়ে গেছে যখন, তখন একটু ফাটা মনে হলো।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হুম।
চলে আসলাম চুমকিদের বাড়ি থেকে। চুমকির মা আবার ডিম পাঠিয়েছে, ডিম ডিম পাঠিয়ে দিয়েছে। যাই দেখি এবার ওরা উপরে আবার কি করছে।
খেতে বসে গেছে, শ্রেয়াংশ এখনো বসেনি। চলে আয় বাবু, চলে আয়, চলে আয়। যে টক ডাল আর উচ্ছে আলু ভাজা, তিতো আছে, টক দই আছে, আর মাছের ঝোল আছে। এবার বসেছে খেতে, শ্রেয়াংশের জন্য শোল মাছের ঝোল।
পাঁচটা বাইশ বাজে, লাঞ্চ হয়ে সব গুছিয়ে গেছে, রেডি করলাম। চুমকির আবার পাটা একটু যন্ত্রণা করছে, হ্যাঁ এখন ঠিক মতন সুস্থ হতে পারলো না, তো এটা নিয়ে একটা দুশ্চিন্তায় রয়ে গেলাম। যাই হোক, এবারে যাবো একটু দোকানে, দোকানে কাজ মিটিয়ে তারপর আবার বাড়ি আসবো। শ্রেয়াংশ ঘুরছে, যাই হোক চলুন দোকানে যাই। একটু দোকানে যাচ্ছি যাচ্ছি এখন একটু দোকানে, একটু দোকানে একটু কাজ আছে, কাজটা মিটিয়ে আবার বাড়িতে আসবো। দোকানের কাজগুলো শেষ করি। এখন যাচ্ছি একটু দোকানে। শ্রেয়াংশ আছে আজকে, শ্রেয়াংশ জেদ ধরেনি বাজারে যাওয়ার জন্য, খুব ভালোই আছে। আর ওর উল্টো পাল্টা খেয়ে পেটও খারাপ মনে হচ্ছে, আর যার জন্য শরীরটাকে খারাপ হলেও নিজে থেকেই নিজে যায় না। তো যাই হোক, খুব ভালো হয়েছে আজকেরও বাজারে যায়নি, কোনো জেদও করেনি এখনও পর্যন্ত। যাই হোক, আমি একটু বাজারে যেয়ে দোকানে যাচ্ছি, দোকানে গিয়ে দেখা হচ্ছে, এক্ষুনি চলে আসবো দোকান থেকে।
শ্রেয়াংশ বুবাই খেতে বসেছে, ঢ্যাঁড়স আলু ভাজা আর ডিমের অমলেট। ডিমের অমলেট করতাম না, কিন্তু শ্রেয়াংশ আজকে দুষ্টুমি করেছে। মা আমার জন্য দেশি মুরগির ডিম পাঠিয়েছিল খাওয়ার জন্য, ছ সাতটা ডিম একসাথে ফাটিয়ে ফেলেছে। তার মধ্যে এখন ডিম খাচ্ছিস কেন?
এই ডিম নিচ্ছিস কেন তুই?
তুই তো ফাটিয়ে ফেললি সব, ছ সাতখানা ডিম। গিয়ে দেখি সব বেসিনের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে ফেলে ফাটিয়েছে। তাড়াতাড়ি করে গিয়ে তিনটে দেখলাম না অল্প ফেটেছে, অসুবিধে নেই, বেরিয়ে যায়নি। তারপরে তিনটে করলাম। দেশি মুরগির ডিম এমনি পাওয়া যায় না। খেয়ে নে, ডিম খাবি না তুই ওই।
টাটা করে দাও, ভালো করে টাটা করো, বলো গুড নাইট, বলো গুড নাইট।
আর আর দুষ্টুমি করবি?
সবাইকে শুভরাত্রি। ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ।